নমস্কার বন্ধুরা, আমি শিলা আর shilla'scooking চ্যানেলের একটা স্পেশাল আমার আর একটা স্পেশাল মশলা দিয়ে সোয়াবিনের তরকারি বানাই, ওইটা আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তাই সোয়াবিনের যেমন পুষ্টিগুণ অনেক ভরপুর, তাই সোয়াবিন যারা থাইরয়েডের পেশেন্ট তারা আমার মতো সোয়াবিন যতটা না খেতে পারেন ততটাই ভালো। আজ বানাচ্ছি সোয়াবিনের কষা বা মাখা মাখা তরকারি একদম স্পেশাল মশলা দিয়ে। তার জন্য আমি এখানে সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। একটা 10 টাকার প্যাকেট 200 গ্রাম সোয়াবিন নিয়েছি, পেঁয়াজ কুচি, টক দই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি। আর আপনাদের একটা স্পেশাল মশলা শেয়ার করব। অবশ্যই এই টিপসটা ফলো করে এরকম সোয়াবিনের কষা বানান, তাহলে খেতে জাস্ট অসাধারণ হবে। যারা সোয়াবিন খেতে নাও চান তারাও এটা চেটেপুটে খেয়ে নেবে, বাচ্চাদের জন্য থেকে বড়দের। আজকে 10 টাকার এরকম একটা সোয়াবিনের প্যাকেট দিয়ে আজকে সোয়াবিনের কষা বানাবো। সোয়াবিনটা আমি ভিজিয়ে রাখছি। এখন একটু 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, একটু লবণ দিয়ে এখন সোয়াবিনটা সেদ্ধ করে নেব। তার জন্য 5 মিনিট মতো হালকা সেদ্ধ করে নেব। সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, এখন জলটা ঝরিয়ে নেব। এখন আমি রান্নাটা সাদা তেলে করব, তার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছি। সোয়াবিনটা ভেজে নেব। এখন সোয়াবিনটা ভেজে নিচ্ছি, তার জন্য সোয়াবিনটা দিয়ে দিলাম। লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই অল্প একটু লবণ দিলাম। এরকমভাবে ভেজে নেব। আমাকে দেখা তেলে করব, তার জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ফুটে উঠেছে। এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব অল্প একটু লবণ দিয়ে। আমাদের বাড়িতে আমরা যখন ছোট ছিলাম তখন আমার দাদু বলতো যে এই সোয়াবিনকে নিরামিষ মাংস হয়েছে, তাই আমরাও খুব ছোটোবেলাতে আনন্দ করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনের যেমন পুষ্টিগুণ অনেক ভরপুর, তাই সোয়াবিন খাওয়াটাও ভালো, বাচ্চাদেরও খাওয়ানো ভালো। কিন্তু একটা কথা আবারও বলে রাখি, আমার যেহেতু থাইরয়েড আছে, তাই আমি থাইরয়েডে সোয়াবিনের কোনো জিনিস আমি খাই না। তাই আমাদের বাড়িতে সোয়াবিন সেরকম বেশি একটা হয় না, কিন্তু বাকিদের জন্য যারা সোয়াবিন খেতে ভালোবাসেন তারা অবশ্যই সোয়াবিন রান্না করবেন। আর যারা থাইরয়েডের পেশেন্ট তারা আমার মতো সোয়াবিন যতটা না খেতে পারেন ততটাই ভালো।
আদা বাটা, রসুন বাটা, সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি হলুদ গুঁড়া, দিতে ভুলে গেছিলাম, একটু হলুদ গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। আমি 2 চামচ টক দই দিয়ে দেবো। আর আঁচটাও কম করে রেখেছি। কালারের জন্য আমি একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম। মশলাটার কথা বা আমি দিয়ে বানাই বা আমি এভাবে ট্রাই করি, আমার বাড়িতে সবাই এই রান্নাটা খুব ভালোবাসে। এটা হচ্ছে সানরাইজের ডিমের কষার যে মশলা হয় ওই মশলাটা দিয়ে দেব। ওটা দিলে একদম টেস্টটা আলাদা রকম হয়ে যায় খেতে। সোয়াবিন সবাই একদম চেটে পুটে ভাত খেয়ে নেবে ডিমের কষা মশলাটা দিয়ে। একটু আবারও হালকা কষিয়ে নেব। প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম আমাদের এদিকে। দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো আর গন্ধের ওপরেই টেস্ট, রান্নার টেস্ট আসে। তাই দেখুন এখন ভেজে রাখা যে সোয়াবিনটা ছিল দিয়ে দিলাম। এখন সোয়াবিনটার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই রান্নাটা একদম শুকনো শুকনো করে খেতে হয়, তাতে খেতে ভালো লাগে। কিন্তু এখন একটু গ্রেভি আমি করব হালকা, কিন্তু মশলাটার সঙ্গে 2-3 মিনিট সোয়াবিনটা দেখুন কষিয়ে নিয়েছি। দেখে কেউ বুঝতে পারবে না এটা সোয়াবিন বলে দূর থেকে। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা গ্রেভিটা করে এরকম জল দিয়ে হালকা একটু গ্রেভি করে তারপরে শুকনো করে নিলে খেতে খুব টেস্ট হয়। অবশ্যই একটু জল দিয়ে তারপর আপনারা শুকনো করে নেবেন কষানোর মতো, তাহলে বেশি টেস্ট লাগে। চিনি দিয়ে দিলাম, তাহলে খুব ভালো হয় খেতে। আপনারা এটা অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। যারা ঝাল ঝাল খেতে চান তারা দিতে চাইলে দিবেন। আমার রান্নাটা হয়ে গেছে। আর আমার এরকম সোয়াবিনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই রেসিপিটা আর এই স্পেশাল মশলাটা দিয়ে একবার রান্না করবেন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি shilla'scooking ভালো লাগে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে কোনো একদিন। আপনারা আমাকে সাপোর্ট করুন, তাহলে আবারও নতুন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব।
অনেক কষ্ট করি, কিন্তু আমাদের মতো হাউসওয়াইফদের কেউই সেরকমভাবে সাপোর্ট করে না। হয়তো ভালোভাবে এডিটিং করতে পারি না, ক্যামেরা করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করছি। যদি আপনারা সাথ দেন অবশ্যই আমিও এগাতে পারবো। প্লিজ প্লিজ সবার কাছে অনুরোধ থাকলো, আমাকে সাপোর্ট করুন। এখন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। আপনারা চাইলে এরকম হালকা একটু গ্রেভি রাখতে পারেন, আর যদি না রাখতে চান তাও সুন্দর। এখন নামিয়ে রাখবো। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়। অবশ্যই আমার এই মশলা দিয়ে রান্নাটা করুন আর বাড়ির সবাইকে খাওয়ান। দেখুন কতটা সুন্দর আর কালারফুল হয়েছে।